আপনি কি ঘরে বসে টাকা রোজগার করতে চান? আজকে আমি নিয়ে চলে এসেছি এমন এক ব্যবসার সন্ধান যার মাধ্যমে আপনি ঘরে বসে প্রতিদিন তিন থেকে চার ঘন্টা কাজ করে মাসের শেষে দেড় থেকে দু লাখ টাকা অবধি রোজগার করতে পারবেন। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? আমি আবারও বলছি, আমি নিজে গ্যারান্টি, দেড় থেকে দু লাখ টাকা মাসের শেষে আপনার ইনকাম আসবে এবং প্রতিদিন মাত্র তিন থেকে চার ঘন্টা সময় দিতে হবে। বাড়িতে বসে ছেলে হোক বা মেয়ে, উভয়ই এই ব্যবসাটা করতে পারবে এবং এত কম ইনভেস্টমেন্টে অন্য কোথাও কোনো এত প্রফিটেবল বিজনেস আপনি পাবেন না, সেটা আমার গ্যারেন্টি। এত কম খরচে ইনকাম করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের এই মেশিনটা নিতে হবে। এই মেশিনটা নেওয়ার জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ইন্ডিয়ার সব জায়গায় হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি, তাই দ্রুত সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং এই মেশিনটা অর্ডার করুন। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আবারও চলে এসেছি কলকাতা সিটি অফ জয়ের পেজ থেকে কর্মকার মেশিন তরফ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। এর আগেই আমাদের ভিডিও মিলিয়ন্স ক্রস করেছে, আশা করি আপনারা এই ভিডিওটাতে আরও বেশি করে ভালোবাসা দেবেন। বর্তমানে বেকারত্ব এতটাই পরিমাণ বেড়ে গেছে যেটা বলার বাইরে। সেই বাজার মার্কেটে দাঁড়িয়ে আমি আজকে নিয়ে এসেছি এমন এক business আইডিয়া যেটা থেকে আপনারা ইনকাম করতে পারবেন এক থেকে দেড় লাখ টাকা ঘরে বসে, এবং সেটা মহিলা পুরুষ উভয়ই করতে পারবে। এমন কোনো ম্যাটার নেই যে ছেলেরা করতে পারবে মেয়েরা করতে পারবে না। বিশ্বাস হচ্ছে না? আজকে লাইভ ডেমো দেখাবো কি করে মাত্র দিনে তিন থেকে চার ঘন্টার কাজ করে মাসের শেষে এক থেকে দেড় লাখ টাকা রোজগার করা সম্ভব হবে। আসুন দেখিয়ে দিচ্ছি যেটাতে আমাদের কাজটা হবে, মানে মেইন এই মেশিনটা। এই মেশিনটার এই পার্টটা হচ্ছে, মানে এখানটায় এই পার্টটা আমাদের চাশনিটা যায়, যেটা আমাদের চাশনিটা মেন যাওয়ার। ওই পার্টটাই রয়েছে আমাদের বাটনগুলো, মানে এই বাটনের সাহায্যে আপনি মেশিনটাকে কন্ট্রোল করবেন, ঠিক আছে? এবার এটা কি করে কন্ট্রোল করতে হবে সেটা আমাদের যে টেকনিশিয়ানরা আছে, আপনি যখন মেশিনটা পারচেস করবেন তখন আপনাকে শিখিয়ে দেবে। এই পার্টটা যখন মেশিনটা স্টার্ট করা হবে তখন এই পার্টটা সাধারণত ঘুরে এই পার্টটা থেকে একটুখানি দূরে থাকতে হবে। এবার এটা যখন মোটামুটি ফাটানো হয়ে যাবে, এই পার্টটাতে ফাটানোর প্রসেসটা হয়। ফাটানোর প্রসেসটা হয়ে যাওয়ার পর সামনে থেকে ড্রপিং হয়। ড্রপিংয়ের এরিয়াটা একটু দেখিয়ে দিন, আসুন। ড্রপিং হয় হচ্ছে এই এরিয়াটা থেকে, ঠিক আছে? ড্রপিং হয় এবং অটোমেটিক যাতে ড্রপিং এরিয়াটা মানে বেঁধে না যায় বাতাসাটা, বাতাসা যেহেতু তৈরি হচ্ছে বাতাসা জমে যায়, যাতে জমে যায় এটা হচ্ছে সেটা ক্লিন করার জন্য। এবার আসুন দেখুন, এটা হচ্ছে বেল্ট। এই বেল্টটার ওপরে এই কর্নার থেকে ওই কর্নার অবধি যেতে যেতে সম্পূর্ণ বাতাসাটা ফুলে ফেপে রেডি হয়ে যায়। যখন ওই পাশটাতে বাতাসাটা ড্রপিংটা হচ্ছে তখন ওটা যেহেতু লিকুইড থাকে সেটা গরম থাকে এবং লিকুইড অবস্থাতে থাকে, কিন্তু ওই কর্নার থেকে এই কর্নার অবধি আস্তে আস্তে থার্টি সেকেন্ডসের মধ্যে বাতাসাটা প্রপার রেডি হয়ে যায় এবং এখানটায় ড্রপিং হয়। এই যে পার্টটা এখানটায় দেখিয়ে দিন, আসুন। এই যে পার্টটা দেওয়া রয়েছে এখানে সম্পূর্ণ বাতাসাটা ড্রপিং থাকবে এবং ড্রপিং হওয়ার পর এটা এই এরিয়াটাতেই আপনি বসে প্যাকেজিং করে নিতে পারবেন, ঠিক আছে?
এবার কথা হলো যে প্যাকেজিং তো হয়ে গেল, সব কিছু হয়ে গেল, এটার যে ওয়েস্টেজ, এই মেশিনের কোনো ওয়েস্টেজ নেই। যেই প্রোডাক্টটা ওয়েস্টেজ হয়ে বেরোচ্ছে সেটা আবার রিটার্নে ওই মেশিনের মধ্যেই দিয়ে আবার বাতাসা রেডি তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? গোটা চাশনিতে দিয়ে দেওয়া হচ্ছে, তারপর তৈরি হচ্ছে। এবার চলে আসি আমরা এটাতে যে এটার প্রফিট কত কি এবং বানাবো কি করে। তার আগে আমরা চাশনি রেডি হওয়াটা, এটার প্রসেসটা দেখে নিই। একদম লাস্টে আমরা দেখিয়ে দেবো এটাতে কত টাকা প্রফিট এবং বাকি সব কিছু। এবার চলে আসি এটাতে ইলেকট্রিক বিলটা এক্ষুনি বলে দিই। এটা যে এই মেশিনটা ইলেকট্রিক বিল রয়েছে মাসে মোটামুটি সাড়ে তিনশো থেকে তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা এতটাই মোটামুটি। একটা পাখা আপনার যতটা ইলেকট্রিক বিল নেয় তার থেকেও অনেক কম ইলেকট্রিক বিল এই মেশিনটা নেয়। এবং এটা একটা মানুষ কন্ট্রোল করতে পারবে, শুধুমাত্র একটা মানুষ প্রপার কাজটা করতে পারবে। ওখানে চাশনিটা রেডি করে ঢাললো, প্যাকেজিং থেকে ধরে সব কিছু একটা মানুষ করতে পারবে, আলাদা কোনো কর্মচারী, কোনো খরচা, কোনো কিচ্ছু নেই। এটা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি। এবং আমাদের এই যে মেশিনটা রয়েছে, বেল্ট এবং মেশিনের মেশিনটার প্রপার গ্যারান্টি রয়েছে কুড়ি বছর। কুড়ি বছর অবধি আমরা যদি বেল্টের কোনো কিছু হয় সেক্ষেত্রে আমরা এটা ঠিক করে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা ইলেকট্রিক বিলটা বলে দিয়েছি এবং এটা যেটা যেই ইলেকট্রিকে চালানো হবে সেটা বাড়ির ইলেকট্রিক, মানে আলাদা কোনো ইলেকট্রিক কানেকশন লাগবে না, কোনো কিছু এক্সট্রা কোনো চার্জেস নেই, কোনো খরচা নেই। এবং এই মেশিনটা রাখার জন্য একটা দশ বাই কুড়ি বা কুড়ি বাই দশের ঘর হলেই যথেষ্ট। চলুন আসুন এখানে দেখে নিই আমাদের চাটনি রেডি হচ্ছে। চাটনি তৈরি করার জন্য আমাদের জল আর চিনির মিশ্রণকে দিয়ে এটাকে ফুটাতে হবে। এর মধ্যে টক জল যাবে এবং হাইড্রোলিক যাবে, ঠিক আছে? এবার এখানে নিচে দেখুন এটা তৈরি হচ্ছে নর্মালি উনুনের আছে, ঠিক আছে, মানে কাঠে তৈরি হচ্ছে। আপনারা কয়লাতেও রেডি করতে পারবেন অথবা গ্যাসেও তৈরি করতে পারবেন, ঠিক আছে? এবার গ্যাসে তৈরি করা বা কাঠকয়লাতে তৈরি করার মধ্যে এক একটার এক এক রকম খরচা পড়ে। এটা যখন ফুটে সম্পূর্ণভাবে রেডি হয়ে আসবে, এই যে দেখতে পাচ্ছেন ফুটছে, ফোটার সাথে সাথে একটা ফেনা আবরণ তৈরি হচ্ছে। এই আবরণটা যখন সঠিকভাবে তৈরি হয়ে আসবে তখন এটাকে আমরা মেশিনের মধ্যে ঢেলে রেডি করার জন্য দেবো, তারপর ওটাকে মেশিনে ফাটানো হবে। তো আসুন দেখে নিই ওই প্রসেসটা। দেখুন এখানে আমাদের চাশনিটা রেডি হয়ে গেছে, এখন এটাকে ঢালা হবে মেশিনের মধ্যে, ঠিক আছে? আসুন দেখে নিই প্রসেসটা। এটাকে ঢালা হচ্ছে এখানটায় মেশিনের মধ্যে এবং এটাকে এখন ফাটানো শুরু করা হবে। ঢালার পর মেশিনের মধ্যে ঢালার পর এটাকে ফাটানো শুরু করা হবে। দেখুন সম্পূর্ণ ক্লিয়ার পরিষ্কারভাবে এটাকে ঢেলে নেওয়া হচ্ছে, এটাকে তারপর ফাটানো শুরু হবে। মেশিনের ঠিক বাঁদিকে রয়েছে আমাদের কন্ট্রোল বাটনগুলো, ওই পাশটায় দেখিয়ে দিন, কন্ট্রোল বাটনগুলো দেখিয়ে দিন। এখানে যখন এটা ফাটানো শুরু হবে তখন মেশিনে এই পোর্শনটা ঘুরবে, ঠিক আছে? তো এটা থেকে একটুখানি দূরে থাকতে হবে। দেখুন এখানে সর্ষের তেল ব্যবহার করে নেওয়া হচ্ছে এই জায়গাটায়, যাতে এটা চলার সময় কোনোভাবে আটকে না যায়। চলুন দেখে নিই এবার এটা ফাটানোর প্রসেসটা আমরা দেখে নেব। স্টার্ট করা হয়েছে, দেখে নিন একটা ফাটানোর প্রসেসটা শুরু হয়ে গেছে এই মুহূর্তেই। এটা যত ভালো করে ফাটানো হবে তত সুন্দরভাবে ফেনা হবে এবং তত সুন্দরভাবে ফুলে ফেপে বাতাসাগুলো রেডি হয়ে আসবে। এটাকে মোটামুটি এক থেকে দেড় মিনিট কি থার্টি সেকেন্ডস মতন ফাটানোর পরে বাতাসাটা এখান থেকে ড্রপিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? এখানে প্রসেসটা দেখে নিন, এটা যত সুন্দরভাবে ফাটানো হবে তত সুন্দরভাবে ফেনা তৈরি হবে। এখানে এখনো অবধি তৈরি ফেনা তৈরি হওয়াটা স্টার্ট হয়নি। এটা মোটামুটি থার্টি সেকেন্ডস থেকে দু মিনিট মতন ফাটালে পরেই ওটা তৈরি হয়ে ড্রপিং এর জন্য এই বেল্টটার উপর চলে আসবে। বেল্টটার এই কর্নার থেকে ওই কর্নার অবধি যেতে যেতে মাত্র থার্টি সেকেন্ডসের মধ্যে বাতাসাটা মোটামুটি ফুলে ফেপে রেডি হয়ে যাবে। বাতাসাটা এই কর্নারে যখন পড়বে তখন ওটা গরম লিকুইড আকারে পড়ছে এবং ওই কর্নারে যখন যাবে তখন সেটা ফুলে ফেপে রেডি হয়ে যাবে, ঠিক আছে? চলুন আমরা দেখিয়ে দিই প্রসেসটা। এদিকটায় আসুন, এখানটায় এসে দেখিয়ে দিন যে এটা ফাটানোর পর কিরকম ভাবে ফেনাটা রেডি হয়ে গেছে। ভিতর ভিতর সাইড থেকে যদি দেখানো সম্ভব হয় তাহলে দেখিয়ে দেবেন। দেখুন এখান থেকে আমি ঠিক যেরকম বলেছি, এখানে যখন এটা পড়ছে এটা লিকুইড আকারে পড়ছে কিছুটা, এটা সম্পূর্ণ গরম রয়েছে এবং যখন এটা ওই কর্নার অবধি যাচ্ছে আস্তে আস্তে, এটা মোটামুটি প্রত্যেকটা রোতে চোদ্দটা করে বাতাসা যাবে, ঠিক আছে? প্রত্যেকটা রোতে চোদ্দটা করে বাতাসা যাবে। এটা যখন এই কর্নার থেকে ওই কর্নার অবধি যাবে, যেতে যেতে মোটামুটি এটা ফুলে ফেপে রেডি হয়ে যাবে। এখানে দেখুন অটোমেটিক ড্রপিং এর সিস্টেম রয়েছে, ঠিক আছে? অটোমেটিক ড্রপিং রয়েছে এবং ঠিক যেরকম ভাবে আমি বলেছি এটা এখন অবধি গরম রয়েছে কিন্তু বাতাসাটা মোটামুটি ফুলে ফেপে রেডি হয়ে গেছে, ঠিক আছে? চলুন এবার আসি অন্যান্য প্রসেসে, বাতাসাটা কি করে বানানো হচ্ছে, উপকরণ কি আছে সেগুলো নিয়ে আমরা কথা বলে নিই। এবার আমরা চলে আসি যে এই বাতাসা তৈরিতে কিলোতে কত টাকা করে খরচা হচ্ছে। খরচার মধ্যে যা রয়েছে জল আর মোটামুটি এই যে আমার কাছে রয়েছে চিনি, জল আর চিনি দিয়ে তৈরি হবে পুরো বাতাসাটা, এছাড়া আর আদার্স কোনো খরচা নেই। বর্তমানে চিনির কিলো রয়েছে বিয়াল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ টাকা এরকম কিলোতে রয়েছে। এইবার চিনি আর জল দিয়ে যখন রেডি হচ্ছে আদার্স কোনো খরচা থাকছে না, শুধু ইলেকট্রিক বিল আর বাকি জ্বালানি বাগেরা নিয়ে সবকিছু যা যাবতীয় লাগবে সেগুলো সবকিছুতে মোটামুটি পঁয়তাল্লিশ টাকার মধ্যে এটা রেডি হয়ে যাচ্ছে। এবং পঁয়তাল্লিশ টাকার মধ্যে রেডি হওয়ার পর এই সেম বাতাসাটা প্যাকেজিং এর পর যাচ্ছে মোটামুটি আটান্ন থেকে ষাট টাকা কিলোতে। সুতরাং প্রতি কিলোতে যা প্রফিট রয়েছে সেটা রয়েছে পনেরো টাকা। এবার যদি ঘন্টাতে আপনি একশো কিলো রেডি করতে পারছেন, তার গ্যারান্টি দিচ্ছি আমি, একশো কিলো রেডি করতে পারলে সেই রেডিটা করার পরে এই বাতাসাগুলো যখন যাচ্ছে বা আপনি তিন থেকে চার ঘন্টা কাজ করছেন, মোটামুটি তিনশো থেকে চারশো কিলো আপনি বাতাসা রেডি করতে পারছেন। এবং পনেরো টাকা করে প্রতি কিলোতে লাভ হলে আপনি মোটামুটি সাড়ে চার হাজার থেকে ছ হাজার টাকা পার ডে ইনকাম করতে পারছেন। আপনি যদি পার ডে সাড়ে চার হাজার থেকে ছ হাজার টাকা ইনকাম করেন, তাহলে মাসের শেষে এমনি হেসে গেলে আপনি কাজ না করলেও দেড় থেকে দু লাখ টাকা ইনকাম করে দেবেন। তার থেকে আমি আরও কম বলছি, এক লাখ টাকা ইনকাম করা এনাফ। এর থেকে বেশি বিজনেস আমার থেকে, মানে আমি যেই প্রসেসে বিজনেস বলছি বা যেটা দিচ্ছি, এর থেকে বেশি ভালো বিজনেস এই মুহূর্তে মার্কেটে দাঁড়িয়ে অন্য কেউ দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি। দেখুন এখানে বাতাসাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঠিক এই প্রসেসে মোটামুটি প্যাকিং পাঁচশো গ্রাম এক কেজি করে প্যাকেট করে করতে হবে। এবং এটা শুধু এটা শুধুমাত্র দেখানো হয়েছে যেটা চিনির বাতাসা। এবার যখন আপনি গুড় ব্যবহার করবেন বাতাসাতে, তখন বাতাসাগুলো এরকম দেখতে চলে আসবে। চিনির সাথে যদি গুড় ব্যবহার করেন তাহলে বাতাসার রংটা এরকম চলে আসবে। এবার যেখানটা এখানে ড্রপিং এর পর মোটামুটি আপনারা প্যাকেজিং করে নিতে পারবেন। এবার আমরা পুরো প্রসেসটা তো দেখিয়ে দিলাম। এখন আপনাদেরকে যেটা করতে হবে, যারা যারা অর্ডার দেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্য কল করে নিন। আমাদের যে ওনার আছে বা আমাদের যে রিসেপশনিস্ট আছে সে আপনার সাথে কথা বলে নেবে। এবং আপনি যদি এটা নাও কিনতে পারেন বা যদি আপনি নাও কেনেন, তাও ভিডিওটাকে সামনে অবধি অন্য কারোর অবধি শেয়ার করে দিন, যাতে অন্য কারোর একটুখানি উপকার হয়ে যায়। হতে হতে পারে যে আজকে আপনার একটা শেয়ার অন্য কারোর লাইফ তৈরি করে দিতে পারে। তো চলুন, যারা যারা কিনবেন তারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। মোটামুটি সবকিছুই তো বলে দিলাম। এবার চলে আসি মেশিনটার প্রাইস কত। আপনি যদি কিনতে যান তাহলে মেশিনটার আপনার কত টাকা দিতে হবে বা কত টাকা দাম পড়ছে। এক লাখ সত্তরে আছে, দু লাখে আছে এবং দু লাখ কুড়িতে আছে। মেশিনের তিনটে ভার্সন রয়েছে, তিনটে ভার্সন তিন রকম, তিন রকম কাজ। এবার কোনটা কীরকম কাজ করছে, কোনটা কীরকম, সেটা জানার জন্য আপনাকে কথা বলতে হবে আমাদের ওনার সঞ্জয় কর্মকারের সাথে। আপনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ফোন করে নিন, আমাদের ওনার নিজে আপনাদের সাথে কথা বলে নেবে। আর বাকি রইলো হচ্ছে মেশিনের সার্ভিস বাগেরা, আমাদের টেকনিশিয়ানরা প্রতিনিয়ত আপনাদের সার্ভিস প্রোভাইড করবে যা যা দরকার হবে, এবং মার্কেটিং অবধি আমাদের টেকনিশিয়ানরা দেখিয়ে দেবে। এর থেকে বেটার সার্ভিস আর কেউ আমার থেকে দিতে পারবে না।